ਪਹਾੜੀਆਂ 'ਚ ਵਿਆਹ ਕਰਾਇਆ।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
ਪਹਾੜ ਨਜ਼ਰ ਆਉਂਦੇ ਨੇ ਉੱਥੋਂ।
সম্মানিত ভিউয়ার্স, আমরা রয়েছি জাবালে নূর তথা গারে হেরা কোরআন নাজিলের পাহাড়ে। আমাদের সাথে আমাদের সম্মানিত হাজী সাহেবরা রয়েছেন। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা জাবালে নূরের একেবারে চূড়ায় রয়েছি। আমাদের ফেব্রুয়ারি মাসের সম্মানিত হাজী সাহেবরা এই পাহাড় তারা জাস্ট এক নজর দেখার জন্য, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ধ্যানমগ্ন ছিলেন কোরআন নাজিলের পাহাড়। এই আবেগের জায়গা থেকে তারা মূলত এখানে উঠছে। জি, আপনার পরিচয়টা যদি একটু দিতেন এবং আপনার অনুভূতি।
জি, আমি মোহাম্মদ ফারুক আহমেদ কাজী, আমি বরিশাল জেলা থেকে আসছি। আমি হিলফুল ফুজুল এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে। তো আল্লাহ চাহে তো ইনশাল্লাহ অনেক ভালোভাবে আমাদের দিন কাটছে এবং আজকে এই হেরা গুহায় আসছি। আমাদের খুব স্বপ্ন ছিল কয়েকজনের যেখানে আমরা এসে একটু এই জায়গাটা দেখবো। আল্লাহ রসুল যেখানে বসে তওয়াফ করতেন, এই আল্লাহ রসুলের সেই সেই হেরা গুহায় অবস্থানকালীন সময় যে জায়গাটা, সেটা দেখার খুব ইচ্ছে ছিল। আল্লাহ তাআলা এটা আমাদের মনের আশা কামনা পূর্ণ করছেন, আলহামদুলিল্লাহ।
জি, সম্মানিত ভিউয়ার্স, আপনাকে দেখতে পাচ্ছি, আপনি কোথা থেকে আসছেন একটু পরিচয় দিয়ে যদি একটু বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আমি আলামিন, আ অস্ট্রেলিয়া প্রবাসী, আ ঢাকার বাসিন্দা।
এই ভাবি।
তো আ আমি আ গত ফেব ফেব্রুয়ারি তিনই ফেব্রুয়ারি আমি Hilful Fuzul Tours and Travels মাধ্যমে আ উমরা করার সিদ্ধান্ত নেই। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের উমরা খুব ভালোভাবে সম্পন্ন করার পর আজকে আমরা এসেছি হেরা গুহাতে। সো মানে এটা খুব প্রত্যেকটা প্রত্যেক ধর্মপ্রাণ মুসল্লির আবেগের জায়গা, যে আসলে যে কুরআন সমগ্র মানব জাতির পথ প্রদর্শক, সেই কুরআন নাজিল হয় এইখানে। তো এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। ধন্যবাদ।
জি, সম্মানিত মুরব্বী, আপনার পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আবুল বাশার হলদার, আমার বাড়ি হলো বরগুনা জেলা বামনা থানা। আমি একজন বিশিষ্ট ব্যবসায়ী। আমি এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের
হিলফুল ফুজুল।
এতে আমি এই উমরা করতে আসছি, আসি খুব খুশি হয়েছি। এর মানে এই করা আদর আপ্যায়ন কোরআন নাজিলের হ্যাঁ, নাজিল কোরআন নাজিলের পাহাড়ের চূড়ায় উঠছি, এখানে অবস্থান
এই কোরআন নাজিলের পাহাড়ে আসলেন, এখানে এসে অনুভূতি কি?
বসেন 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 বস।
করছি, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ।
জি, সম্মানিত উপস্থিতি, আপনার পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম। আমার কালকিনি থানা, জেলা মাদারীপুর। আমার এখানে আইসা কাকার সাথে খুব ভালো লাগছে। উঁচু পাহাড়ে কোরআন নাজিলের মাঠে খুব ভালো লাগছে আমাদের।
শুক্রিয়া। জি, আপনি আসছেন কোরআন নাজিলের পাহাড়ে।
আসসালামু আলাইকুম, আমি আবু আহমদ, বাড়ি ফেনী।
আসেন, বসেন, এই পাশে বসেন ভাই, এই পাশে আসেন,
কোরআন, আল্লাহর কোরআন নাজিল হয়েছে যে পাহাড়ে, সেই পাহাড়ে আমরা এখন বর্তমানে আছি।
বসেন।
মোতাবুয়ার লগে আলহামদুলিল্লাহ, দেখি সব দেখি, নিজের মন মানসিক অন্তর খুব খুশি হয়ে গেছে,
জি প্রিয় ভাই, কোরআন নাজিলের পাহাড়ে উঠছেন, খুব কষ্ট হয়েছে দেখা যাচ্ছে, কিন্তু আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, ভালো লাগে। অনুভূতি অনেক এক্সপার্ট, মানে অনেক খুশি আমি এখানে, এক্সাইটেড।
অনেক খুশি, অনেক।
এর আগে কোনো জায়গায় কোনো পাহাড়ে উঠছেন?
মানে এরকম উঠি নেই আর, তবে গাড়ি নিয়ে উঠছি দুবাইতে, তবে হাইটে এরকম এত বড় পাহাড়ে উঠিনি।
আচ্ছা আচ্ছা, এখানে ওঠার পরে আপনার অনুভূতিটা কি?
অনেক খুশি লাগতেছে আমার কাছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অনেক কষ্ট করে, ওই আমলে অনেক কষ্ট করে এতটুকু পর্যন্ত উঠছে। হ্যাঁ, তো আমাদের উম্মতের জন্য এত কষ্ট করছে উনি, তা আমরা এতটুকু কষ্ট করতে কষ্ট হয়ে যাচ্ছে, ওইটাই আর কি।
স্যাটিসফাইড?
স্যাটিসফাইড অনেক।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা কথা শুনতেছিলাম আমাদের সম্মানিত আল্লাহর ঘরের মেহমানদেরকে নিয়ে। আমরা দেখলাম কোরআন নাজিলের পাহাড়ে আবেগের জায়গা থেকে ওনারা মূলত এখানে উঠছেন। আমরা ওনাদেরকে ইনফরমেশন দিয়েছি যে এখানেও ওঠার মধ্যে কোনো মর্তবা নাই, তারপরও আবেগ যে আল্লাহ রাসুল এখানে ধ্যানে মগ্ন ছিলেন, সেই জায়গা থেকে ওনারা উঠছেন। আল্লাহ তাআলা ওনাদেরকে উত্তম জাযা দান করুক, বলে আমিন। Hilful ফুজুল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে ওনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি।